আব্বাসী বলেছিল, যতদিন পূর্ব গগনে সূর্য উদয় হবে, যতদিন পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হবে, যতদিন রাত আর দিন থাকবে, যতদিন বিশ্বের মানচিত্রে বাংলাদেশের নাম থাকবে, ততদিন রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবেই, থাকবেই, থাকবে। বিশ্বাস করো, আমরা যদি আন্দোলন না করতাম, আমরা সব হুজুররা যদি টাকলা মুরাদের বিরুদ্ধে কথা না বলতাম, টাকলা মুরাদদের ছেড়ে যেত না, টাকলা মুরাদের মন্ত্রিত্বও যেত না। আমাদের আন্দোলনের ফসল, কথা বলেন ঠিক না ঠিক? এটা চরমোনাইর আন্দোলন, এটা কি বলে হেফাজতের আন্দোলন, এটা হলো আব্বাসীর আন্দোলন। এরকম বাঘের বাচ্চা, এরকম বীর পুরুষ কুয়াকাটা তুমি হতে পারবে না। এই জন্য তোমার মুখে আব্বাসীর সমালোচনা খাটে, তোমার মুখে আলেমদের সমালোচনা খাটে। প্রকৃত যারা আলেম তারা কখনো হকের বিপক্ষে যায় না, যায় না, যায় না। প্রথম জান্নাতে যাবে কারা? নবীদের দুইটা গুণ, নবীরা কখনো দাড়ি কাটেন নাই, নবীরা কখনো বেনামাজি ছিল না। সুতরাং বুঝতে হবে বেনামাজি হলে জান্নাতে যাওয়া যাবে না, নামাজি হওয়া লাগবে। দাড়িতে খুঁত দেবেন না, যত সম্ভব দাড়ি রাখার জন্য চেষ্টা করবেন, বেনামাজি হবেন না, জান্নাত পাওয়া যাবে নিঃসন্দেহ নবীর সাথে। ধরে বলেন ঠিক না বেঠিক? 2 নম্বর, মিথ্যা সাক্ষী দেবেন না, মিথ্যার পক্ষে কাজ করবেন না, মিথ্যা দলিল করবেন না, মিথ্যা কথা বলে মানুষকে জেল খাটাবেন না, আপনিও আল্লাহর জান্নাতি। কয়টা গেল? মিনান নাবিয়িন, সিদ্দিকিন, ওয়াশ শুহাদা। 3 নম্বরে যারা জান্নাতে যাবে তারা হলো শহীদ। তারা কি? আরো জোরে। শহীদ প্রতিটা অঞ্চলে কম বেশি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? শহীদ কাদেরকে বলা হয়? হিন্দু মরে গেলেও শহীদ হয়, কুকুর মরে গেলেও শহীদ হয়। ওই যে রাজীব হত্যা হয়ে গেল, বলগার রাজীব, এখন আমাদের দেশের কিছু লোক তারাও শহীদ বলে। বলেন তো এদের কি শহীদ বলা যাবে? আরও জোরে বলেন, বলা যাবে? আর মাত্র 7-8টা মিনিট সময় আছে, উঠতেছেন কেন তার আগে? আমি কয়টা পয়েন্টে আলোচনা করছি? 4টা। কয়টার পয়েন্টের আলোচনা শুরু হয়েছে? 3 নম্বর। 3 নম্বর আরেকটা পয়েন্ট আছে। আপনারা এখনো পর্যন্ত কেউ নবী হতে পেরেছেন এর ভিতরে? সবাই কি সিদ্দিক হতে পারবেন? সবাই কি শহীদ হতে পারবেন? তাহলে কি হলে আপনার জান্নাত যাবেন সেটা তো 4 নম্বরে।
আপনার তো নবী হতে পারবেন না, আপনার তো সিদ্দিক হতে পারবেন না, আবার সবাই শহীদ হতে পারেনি। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কি হলে আপনি জান্নাতে যাবেন? ওটা 4 নম্বর পয়েন্ট আসতেছে, তার আগেই যদি আপনি কাপড় খুলে চলে যান তাহলে আসল জিনিস তো শোনা হইল না। বসেন। শহীদদেরকে আল্লাহ মাফ করে দেবেন। এখন শহীদের সংজ্ঞা কি? শহীদের সংজ্ঞা হলো, প্রথম নম্বর সংজ্ঞা হলো শহীদ হতে গেলে ঈমান থাকা লাগবে। কি থাকা লাগবে? আল্লাহর পরে যার ঈমান নাই সে যত ভালো কাজ করে মরুক শহীদ হতে পারবে না। তবে আল্লাহ রসুল বলেছেন, দেশ রক্ষা করার জন্য যদি কেউ ঈমান নিয়ে মরে, দেশ রক্ষা করার জন্য, যদি দেশের মাটি রক্ষা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি কেউ ঈমান নিয়ে আল্লাহর পরে সন্তুষ্ট হয়ে মৃত্যুবরণ করে, ওকে শহীদের মর্যাদা দেওয়া হবে। শহীদের মর্যাদা শহীদ কিন্তু এক জিনিস না। শহীদের মর্যাদা শহীদ কিন্তু এক জিনিস না। যদি কোনো নারী সন্তান প্রসব করতে যেয়ে মৃত্যুবরণ করে, ওই নারী যদি কালেমার পরে বিশ্বাস করে, কিয়ামতের দিন তাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। যদি কোনো মানুষ ইমানদার আগুনে পুড়ে মারা যায়, ওকে শহীদের মর্যাদা দেওয়া হবে। যদি কোনো ইমানদার পানিতে ডুবে মারা যায়, ওকে শহীদের মর্যাদা দেওয়া হবে। বলুন তো, এই শহীদ আর রাজপথে বাতিলপন্থীদের সঙ্গে আন্দোলন করতে যে বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে শহীদ হওয়া, এই শহীদ আর ওই শহীদ কখনোই এক হতে পারে না। আল্লাহ রসুল বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ সুপারিশ করতে পারবে আল্লাহর কাছে। কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? তার ভিতরে প্রথম যারা সুপারিশ করবে তারা নবী, নবী তার উম্মতের পক্ষে সুপারিশ করবে। দুই নম্বরে যারা সুপারিশ করবে তারা একদল আলেম। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম সুম্মা ক্বালা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ওয়া হুব্বুল হুত ওয়া নুমলাতু ফি জুহরিহা লিসাল্লুনা আলা মুআল্লিমুন নাসিল খায়রা। নবী একদিন বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা সাহাবী আমি নবী, তোমরা সাহাবী আমি নবী, তোমরা সাহাবী আমি নবী। তোমাদের কাছে আমার মর্যাদা যেমন, শেষ জামানায় সাধারণ মানুষের কাছে আলেমের মর্যাদা তেমন। কোথায় আছো জাতি? আলেমদেরকে কাঁদাও আর শয়তানদের পক্ষে মিছিল করো। আলেমরা জেলখানায় বসে কাঁদে আর বাইরে শয়তানদের পক্ষে দালালি করো। আল্লাহর কসম, রসুলের সুপারিশ কপালে জুটবে না।
কিছু কিছু লোক আবার আমার আলোচনা শুনে ভয় পায়, অনেক হুজুররাও ভয় পায়। সব হুজুর যদি ময়দানে থাকতো বাতিলপন্থীরা এত উস্কানি পেত না। কিন্তু কিছু হুজুর ময়দানে আর কিছু হুজুর গোলালু সেজে দেশটারে বাতিলদের কাছে বিক্রি করেই দিয়েছে। বিশ্বাস করো, আমরা যদি আন্দোলন না করতাম, আমরা সব হুজুররা যদি টাকলা মুরাদের বিরুদ্ধে কথা না বলতাম, টাকলা মুরাদদের ছেড়ে যেত না, টাকলা মুরাদের মন্ত্রিত্বও যেত না। আমাদের আন্দোলনের ফসল, কথা বলেন ঠিক না ঠিক? এটা চরমোনাইর আন্দোলন, এটা কি বলে হেফাজতের আন্দোলন, এটা হলো আব্বাসীর আন্দোলন। আব্বাসী বলেছিল, যতদিন পূর্ব গগনে সূর্য উদয় হবে, যতদিন পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হবে, যতদিন রাত তার দিন থাকবে, যতদিন বিশ্বের মানচিত্রে বাংলাদেশের নাম থাকবে, ততদিন রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবেই, থাকবেই, থাকবে। এরকম বাঘের বাচ্চা, এরকম বীর পুরুষ কুয়াকাটা তুমি হতে পারবে না। এই জন্য তোমার মুখে আব্বাসীর সমালোচনা খাটে, তোমার মুখে আলেমদের সমালোচনা খাটে। প্রকৃত যারা আলেম তারা কখনো হকের বিপক্ষে যায় না, যায় না, যায় না। রংপুরের একটা এনজিওর নামে কলঙ্ক হলো, সে এনজিওটার নাম কি? রংপুরের একটা এনজিওর নামে কলঙ্ক হলো। সেই কলঙ্কটা হলো, তিনি বললেন এই এনজিওটা হলো বিশ্বের জন্য রহমত, এহসান গ্রুপ। এহসান গ্রুপ, এই এহসান গ্রুপ, উনি বললেন, কুয়াকাটার হুজুর বললেন যে এটা হলো বিশ্বের জন্য রহমত। আর আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী হলেন বিশ্বের জন্য রহমত। আর উনি সেই নবীর নামটা কে কে উনি এহসান গ্রুপকে বিশ্বের জন্য রহমত বানাই দিয়ে গেলেন। কত বড় নিচে নামতে পারলেন, নবীর নাম কেটে দিয়ে দালালি করলেন একজন এনজিওর বিরুদ্ধে, এনজিওর পক্ষে। অবশেষে সেই এনজিও ডুপ্লিকেট হয়ে গেল। কোটি কোটি টাকা দায় এনজিওর হেড যিনি, তিনি ধরা পড়েছেন। আমি সরকার বাহাদুরকে বলি, এই কুয়াকাটা হুজুরকেও ধরুন, কারণ এও এনজিওর সঙ্গে জড়িত। যারা এনজিওর সঙ্গে জড়িত হয়ে দালালি করে, নিঃসন্দেহ তারা বাংলাদেশের আলেম নামের কলঙ্ক, বক্তা নামের কলঙ্ক, কোরআন প্রচারের নামে কলঙ্ক।
সত্য কথা বললে আপনাদের খারাপ লাগাই স্বাভাবিক, কারণ তার কিছু ভক্ত আছে, আমি অস্বীকার করি না, আমিও তার ভক্ত, আপনি উল্টো বুঝেন না। তার সুললিত কণ্ঠে যখন সাপেরে খেলাফত দেওয়া হয়, ব্যাঙেরে খেলাফত দেওয়া হয়, কয় ব্যাঙ খেলাফত পেয়ে গেছে, সাপ খেলাফত পেয়ে গেছে, তারপরে শিয়ালেরে খেলাফত দেওয়া হয়, গরুরে খেলাফত দেওয়া হয়, মানুষ খুঁজে পায় না, ব্যাঙ খলিফা হয়ে যায়। তখন এই সুললিত কণ্ঠের ওয়াজটা শুনলে আমারও খুব ভালো লাগে, আহা কি সুন্দর ওয়াজ। এরকম ওয়াজ শুনলে সাধারণ লোকেরও ভালো লাগে, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এরাই যখন আবার অন্যায় কাজ করে তখন জাতির মুখটা মলিন হয়ে মুখ থুবড়ে পড়ে। লম্বা লম্বা কথা বলে গেলাম, আগামীকাল আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ আমার হেফাজত করুক, কালকে যদি কোনো রকম নারী ঘটিত ব্যাপারে কিংবা ব্যাংকের টাকা আত্মসাতের দায়ে কিংবা কোনো জায়গায় ঘুষ নিতে গিয়ে যদি ধরা পড়ি, জাতি আমার প্রশংসা করত, জাতি তখন আমার মুখে থু নিক্ষেপ করবে যে এতদিন হুজুর বলেছে কি আর করতেছে কি। সাধারণ মানুষ করলে দোষ হয় না, আলেমরা করলে কিন্তু বেশি দোষ হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সকল আলেমদেরকে, সকল মাশায়েখদেরকে অনেক হিসাব কিতাব করেই চলতে হবে। আমার ভাইরা, তাহলে 3 নম্বরে যারা জান্নাতে যাবে তারা শহীদ। কথা বলেন ঠিক না বেঠিক? শহীদের মর্যাদা আল্লাহ রসুল বলেন কয় শ্রেণীর মানুষ সুপারিশ করবে? প্রথম নবীরা সুপারিশ করবে, তারপরে হক্কানি আলেমরা সুপারিশ করবে। কিন্তু আজকে বড় ব্যথা লাগে, হক্কানি আলেমগুলো এখন জেলখানায়। আমি কথা বলি, আমি আজিজুল ইসলাম কথা বলি, 2 ঘন্টা কথা বললে 40 মিনিট 50 মিনিট আমার কথাগুলো গরম থাকে, আর বাকিগুলো নরম করে বলার জন্য চেষ্টা করি। আর আমার প্রিয় শায়েখ, আমার প্রিয় নেতা, আমার অন্তরের অন্তঃস্থলের বন্ধু মামুনুল হক 2 ঘন্টা কথা বললে 2 ঘন্টাই গরম কথা বলে। কথা বলেন ঠিক না বে ঠিক? রফিকুল ইসলাম মাদানি বলে শিশু হুজুর, কিন্তু ও শিশু না, ওর বয়স 36 বছর, কিন্তু কি উঠিনি, দাঁড়িয়ে উঠি নাই, কি উঠিনি, দাঁড়িয়ে উঠে নাই, কি বললেন না? হ্যাঁ, ওইটাই কলিজা। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরে যখন ধরে নেওয়া হয়েছে, ও আগাম কথা বলতে বলতে চলে গেছে, ওরে উঁচু করেও ধরেছে, তবুও কথা বন্ধ করেনি। কি হলো?
সুতরাং আজান শুরু হয়েছে না? এই তো খেলা তো এই জায়গায় শুরু। আমি বলেছিলাম যে দিনে মানে হবে না। সুতরাং অগণিত আলেম জেলখানায়, এরা হকের পক্ষে কথা বলতে যে এই জেলখানায় গেছে, কথা বলে ঠিক না বেঠিক? তুমি নবী আনা কাজ করো, নবীর কাজ করতেছ, তোমার নামে পাথর মারা তো দূরের কথা, কেউ ফুল নিক্ষেপ করে না। বুঝতে হবে তোমার কাজ আর নবীর কাজ এক হচ্ছে না। তাহলে কয় শ্রেণীর মানুষ জান্নাতি? তার ভিতরে নবী গেল, সিদ্দিক গেল, শহীদ গেল, এরপর হলো সলেহীন। নবিগিনা, সিদ্দিকিনা, সোহাদাই, সলেহীন। আমরা সলেহীন হতে পারি, ইচ্ছা করলে আমরা কি হতে পারি? এই মুসলমান কথা বলেন, ইচ্ছা করলে আমরা কি হতে পারি? সলেহীন হতে পারি। সলেহীন হতে গেলে এক নম্বর কথা হচ্ছে পুরাপুরি ঈমান আনবো কার উপরে? সলেহীন হতে গেলে দুই নম্বর কথা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব। সলেহীন হতে গেলে তিন নম্বর শর্ত হলো মিথ্যা কথা বলবো না। চার নম্বর শর্ত হচ্ছে বাতিলকে সাপোর্ট করব না। পাঁচ নম্বর শর্ত হলো যতদিন বেঁচে আছি কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য ময়দানে থাকবো, ময়দান ছেড়ে দিয়ে দরজা বন্ধ করে ঘুমাবো না। ছয় নম্বর শর্ত হচ্ছে টাকার কাছে ঈমান বিক্রি করব না। সাত নম্বর শর্ত হচ্ছে বাপ মার হক আদায় করে চলবো। আট নম্বর শর্ত হচ্ছে দুনিয়ায় সব যদি একদিকে যায় আমি একলা হলেও ইমানের পক্ষে থাকব। আটটা শর্ত মেনে চলেন, আল্লাহ আটটা জান্নাতের মালিক বানিয়ে দেবে। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, সাদুল্লাহপুর থানার ভাতগ্রাম কৃষ্ণনগরে আজকের এই মসজিদ উদ্বোধন করতে মসজিদের উন্নতিকল্পে যে মাহফিল হয়েছে, এই মাহফিল তুমি দয়া করে কবুল এবং মঞ্জুর করে নাও। এই মাহফিল শুনতে যারা এসেছিল, আমি সূরা নেসার ৬৯ নম্বর আয়াত আর সূরা জেমারের দুইটা আয়াতের পরে ভিত্তি করে দীর্ঘক্ষণ কথা বলেছি। এই কথাগুলোর পরে বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দিয়ে দাও। আইনা শেষে আটটা সত্য দিয়েছি, সলেহীন হতে গেলে ওই আটটা সত্য বক্তা শ্রোতা সবাইকে মেনে চলার তৌফিক দিয়ে দাও। অনেক মা বোন এসেছে, সকল মা বোনকে শান্তি সহকারে বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। যে ভাই ব্যথা নিয়ে হাত তুলেছে আল্লাহ সকলের ব্যথাগুলো দূর করে দাও। কত মানুষ কত ব্যথা নিয়ে হাত তুলেছে আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, অন্তরের খবর তুমি রাখো। আমি একজন মুসাফির হিসেবে দোয়া করতেছি, আল্লাহ সকলের অন্তরের অন্তঃস্থলের দোয়াগুলো তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন।
মুশারফ বাবা আমার জন্য দোয়া চাইছে।
অনেকের মা বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। পরিবারের যত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, বাংলাদেশে যতগুলো আলেম কথা বলে, যতগুলো বক্তা কথা বলে, সবচাইতে নগণ্য, সবচাইতে কম শিক্ষিত মানুষ আমি রে আল্লাহ। আমার কোনো বচনভঙ্গি ভালো না, আমার কণ্ঠস্বর ভালো না, আমার এলেম কালাম নাই, ভাঙা ঢোল নিয়ে গোটা বাংলাদেশে সফর করতেছি। বড় বড় আলেমগুলো জেলখানায় বসে কাঁদতেছে। ও আমার মালিক, বড় আলেমদেরকে তুই বাইরে বেরিয়ে আসার তৌফিক দিয়ে দাও, তারা যেন কোরআনের দাওয়াত নিয়ে গোটা বিশ্বময় সফর করতে পারে তৌফিক দিয়ে দাও। আর আমরা যারা এখনো বাইরে আছি আল্লাহ, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক কোরআনের ছায়াতলে এসে কাজ করার তৌফিক দিয়ে দাও। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচনে কার হাতে ক্ষমতা দিলে এই ইউনিয়ন শান্তিতে থাকবে, সাধারণ মানুষ কষ্ট পাবে না, মুসলমানদের ক্ষতি হবে না, মুসলমানরা বিপদগ্রস্ত হবে না, আমার সেইতে মালিক তুমি ভালো জানো। যার কাছে দায়িত্ব দিলে ভালো থাকে ইউনিয়ন, তার হাতে দায়িত্ব দিয়ে ইউনিয়নটা শান্তিময় করে দাও। বাংলার জমিন কাল্লা একটা বারের জন্য তুমি কোরআনের জমিন বানায়া দাও। রব্বুল আলামিন, বাংলার জমিনকে একটা বারের জন্য তুমি কোরআনের জমিন বানায়া দাও। বাংলার জমিনকে একটা বারের জন্য তুমি কোরআনের জমিন বানায়া দাও। তোমার দোস্তের খাতিরে আমাদের দোয়া কবুল করে নাও। মা বোনেরা দোয়া চেয়েছে, সকল মা বোনদের ফরিয়াদগুলো কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।